Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা তো অনেক কিছু ট্রাই করেছো, তোমরা কি কখনো পেয়ারার আইসক্রিম খেয়েছো? তো চলো আজকে আমি এটা বানাবো, খেয়ে দেখো কেমন লাগে। তোমরা ওটা বাড়িতে ট্রাই করতে পারো। তো তার জন্য প্রথমে কী করতে হবে, প্রথমে পেয়ারাটাকে ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে দুপাশটা। তারপর যে ভিতরে বীজটা আছে ওটাকে ভালো করে বের করে নিতে হবে, এরইভাবে ঠিক ফাঁকা করে নিতে হবে ভেতরটা। তারপর একটা মিক্সি জারে পেয়ারার যে বীজটা বার করেছিল ওটা দিয়ে দেবে। তার মধ্যে নুন, চিনি আর একটু দুধ আর একটু সামান্য তোমরা চাইলে জিরের গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর এটা ভালো করে মিক্সিতে করে নিতে হবে। তারপর পেয়ারার যে টুকরোটা তোমরা কেটে পরিষ্কার করে রেখেছিলে ওর মধ্যে ওই দুধটাকে দিয়ে ভালো করে এরকম ফয়েল পেপার দিয়ে গার্ডার দিয়ে ফ্রিজে রেখে দেবে। প্রায় দশ থেকে বারো ঘন্টা মতন ফ্রিজে রাখবে। তো আমি চলে এসেছি এখানে দশ থেকে বারো ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে এই ফয়েলটাকে সরিয়ে দেখাবো যে এটা দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আমার এখানে এটা রেডি হয়ে গেছে। আর এটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটা সুন্দর হয়েছে। আমি এখানে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এটাকে একটা প্লেটে ভালো করে সাজিয়ে নেব। এটা একটু শক্ত বলে কাটতে সামান্য অসুবিধা হচ্ছিলো। তো এখানে দেখতে পাচ্ছ আমি প্লেটে টুকরো টুকরো করে সাজিয়ে নিয়েছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। Thanks for watching. ভালো লাগলে like, comment and subscribe. Tata.